ফ্যাক্টরি যদি একের হয় মাল কয় নম্বর হবে? আমরা কোন ফ্যাক্টরি দিয়া দুনিয়ায় আইছি? কথা বলেন। মায়ের পেট নামক ফ্যাক্টরি হয়ে জগতে আসছি। কোন মাছ কোম্পানি, মাছ ফ্যাক্টরির কোন ইয়ে মেশিন দিয়ে দুনিয়ায় আমরা আসি নাই। আসছি নাকি? আমার ভাইরা বাবারা, এই মায়ের পেট নামক ফ্যাক্টরি যদি ভালো হয় তাহলে কিন্তু সন্তান ভালো হবে। আর ফ্যাক্টরি যদি দুই নম্বর হয়, এক নম্বর ফ্যাক্টরির মালের আশা করা যাবে না। ভালো যার গাল ভালো তার, গাল ভালো যার পেট ভালো তার, পেট ভালো যার সাও ভালো তার। ফ্যাক্টরি ভালো হলে মাল ভালো হবে। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির মার ইতিহাস খোঁজো, শাহপরান শাহ মাখদুমের মার ইতিহাস খোঁজো, হাজী শরিয়াতুল্লাহর মার ইতিহাস খোঁজো, বাহাদুরপুরের পীর সাহেবের মার ইতিহাস খোঁজো, তবলিগ জামাতের আমির সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজো, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের মার ইতিহাস খোঁজো, সরসিনার পীর সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজো, নেসারাবাদের কায়েস সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজো। আমার ভাইরা বাবারা, পীর সাহেব চরমোনাইয়ের মাকে মার ইতিহাস খোঁজো, নোয়াপাড়ার পীর সাহেবের মার ইতিহাস খোঁজো, শাইখে করিয়া আব্দুল জব্বার সাহেবের মার ইতিহাস খোঁজো, বাইতুস শরফের শাইখে করিয়া আব্দুল করিম সাহেবের মার ইতিহাস খোঁজো, বাইতুস শরফের আব্দুল জব্বার সাহেবের মার ইতিহাস খোঁজো, আহারে আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের মার ইতিহাস খোঁজো, আল্লামা শফির মার ইতিহাস খোঁজো, জুবায়ের কি বলে জুনায়েদ বাবুনগরীর মার ইতিহাস খোঁজো। যত আল্লাহর ওলিরা জগতে ছিল, সমস্ত ওলিদের মা ছিল একের ফ্যাক্টরির মালিক। এই একের ফ্যাক্টরির থেকে একের মাল সাপ্লাই হয়েছে। আর আমরা যারা দুই নম্বর ফ্যাক্টরির মাল, ওই একের ফ্যাক্টরির মালের সোহবাতের কারণে মাথায় টুপি মুখে দাড়ি আজান দিলে মসজিদে চলে যায়। পর্দার সুফল আর বেপর্দার কুফল, এইটা বলে আর একদিকে চলে যাব। একজন যুবক মানুষ অবিবাহিত, বিবাহের আগে একটা মাহফিলে গেছে। যাওয়ার পরে আল্লাহর বান্দা পর্দার বয়ান শুনছে, স্ত্রীকে যদি খাস পর্দায় রাখা হয় আল্লাহ তাআলা ওই স্ত্রীর পেটে নেক সন্তান দান করে। কোন সন্তান? ভাইরা আমার, বাবারা আমার, আল্লাহ পাকের বান্দা বিবাহ করলো, করার পরে গরিব মানুষ অল্প একটু জায়গার ভিতরে বসবাস করে, পুরা বাড়িটাকে সুপারির পাতা দিয়ে ঘিরছে, বাহির থেকে ভিতরে দেখা যায় না, ভিতর থেকে বাহিরে দেখা যায় না।
এই আল্লাহ পাকের বান্দার টিউবওয়েল কেনার পয়সা নাই, তিনটা ড্রাম কিনছে, ড্রাম কিনে বাড়ির ভিতরে রাখছি। এই ড্রামটাকে তিনটে ড্রামের ভিতরে প্রতিদিন সকাল বেলায় কলসিতে করে অন্যের বাড়ির থেকে পানি নিয়ে ওই ড্রামগুলো ভরে ভরে রেখে যায়। এলাকার লোকজন বলে, তোর স্ত্রী তো তোর খেদমত করবে, তুই কেন তোর স্ত্রীর পানি বয়ে বেড়াও, তোর কি লজ্জা শরম নাই? এত বড় নির্লজ্জা মানুষ তুই। কত রকম উপহাস টিটকারি করতে করতে একেবারেই তাকে দেওয়ালে ঠেকাই দিল। আমার ভাইরা বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, এই আল্লাহর বান্দা কিন্তু ধৈর্যশীল, ধৈর্য ধরছে এমন ধরা একটা বছর পার করিয়া ফলাইছে। আল্লাহর বান্দার স্ত্রীর পেটে বাচ্চা আসছে। এই বাচ্চা আসার পরে আল্লাহ পাকের বান্দা কি বলে আপনার ডাক্তারের কাছে কখনো স্ত্রীকে নেয় নাই, কতটুকুন ওজন, পানি কতটুকুন আছে, আল্ট্রাসাউন্ড করা লাগবে কি লাগবে না, বাচ্চা কোন হালাতে পেটে আছে সব দেখে। এখন দেখে কি দেখে না? হ্যাঁ, আর আমরা তো শুনে মোটে আয় রে পড়ি, বাবা রে বাবা, কি হয়েছে, এত এত বাবার ডাকতেছিস কেন, কি হয়েছে কি? কয় ভাইজান আমার স্ত্রীর পেটে ছেলে, তাই ডাক্তারে কয়ে দিছে। ডাক্তারে কি কয়ে দিছে? স্ত্রীর পেটে ছেলে। তা ডাক্তাররা কি খবর রাখে? হ্যাঁ বুঝলি, একিন কোয়ানে যাচ্ছে, বোঝেন কিছু, বিশ্বাস কই যাচ্ছে? এখন তো তুই আহারে পড়েছিস কেন? ও কি ডাক্তার বানায় দিছে, তার ডাক্তার বানায় করছে না আল্লাহর বানানোর পরে তারপরে করছে? কয় আল্লাহর বানানোর, তা তুই মাতবাড়ি মারিছে তো তুই মাতবাড়ি মারতে গেছিস কেন? ডাক্তারের কোনো বোঝর কি ওখানে নেই? বানাইছে আল্লাহ। বীর্য যখন রক্তের তো রক্ত হয়, রক্ত যখন গোশত হয়, এই গোশত দিয়ে কি বানাবে এটা ডাক্তারের বাবার ক্ষমতা আছে বলার? বানাই দিছে আল্লাহ, মেশিন দিয়ে দেখো, তারপরেও তো ঠিক হয় না অনেক সময়। কি আমার ভাইরা বাবারা, এই আল্লাহর বান্দা কিন্তু স্ত্রীকে ডাক্তারের কাছেও নেয় নাই। আল্লাহর বান্দার একটা সন্তান, পুত্র সন্তান দুনিয়ায় আসছে। এলাকার মানুষ আরো বেশি করে টিটকারি করতেছে, উপহাস করতেছে, এই মহিলাকে তো মাইরেই ফেলতিস, ডাক্তার দেখাসনি, হসপিটালে নিসনি, কোন রকম আল্লাহ তোর বউডারে বাঁচায় রাখিছে। কোন রকম? কোন রকম, কোন রকম আল্লাহ বাঁচায় রাখিছে। এখন স্ত্রী কি বলে, স্বামী বলে, শোন, ওই আল্লাহর পরে আমার একিনার বিশ্বাস ছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ আমার স্ত্রীকে সুস্থ অবস্থায় নর্মাল ডেলিভারির মাধ্যমে আল্লাহ আমাকে সন্তান দিয়েছে। আমার ভাইরা বাবারা মা বোনেরা, এই আল্লাহ পাকের বান্দা এইভাবে যখন বাচ্চা কি বলে লালন পালন করে, উপহাস আর টিটকারি আর কত রকম শয়তানি বজ্জাতি করতে থাকে।
এইভাবে যখন বাচ্চা লালন পালন করে, উপহাস আর কত রকম শয়তানি থাকে।
এক পর্যায়ে ধৈর্যহারা হইয়া পর্দা পুশিদা সব ভেঙ্গে চুরমার করে দিয়া এই আল্লাহর বান্দা এখন বউরে নিয়ে করম জলে যায়।
এক পর্যায়ে ধৈর্য হারা হইয়া পর্দা পুশিদা সব ভেঙে চুরমার করে দিয়া এই আল্লাহর বান্দা এখন বউরে নিয়ে করম চলে যায়।
এই আল্লাহর বান্দা এখন রূপসা ব্রিজে সপ্তাহে একদিন মা ঘুরতে যায়, কক্সবাজার যায়, কুয়াকাটায় যায়, সেন্ট মার্টিন যায়, সাতক্ষীরা মন্টুমিয়ার আমবাগানে যায়, এরপরে গিলেতলা ক্যান্টনমেন্ট পার্কে যায়, এরপরে বাগেরহাট খানজাহান আলীর দিঘিতে যায়।
এই আল্লাহর বান্দা এখন সপ্তাহে যায়, কক্সবাজার যায়, যায়, সেন্ট মার্টিন যায়, সাতক্ষীরা দুনিয়ার আমবাগানে যায়, এরপরে গেলে এরপরে বাগেরহাট দিঘিতে যায়।
এমনি করে ঘুরতে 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 বছর খানিক পরে এই বেপর্দা অবস্থায় স্ত্রী আবার প্রেগনেন্ট হয়ে গেল।
এমনি করে ঘুরতে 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 খানিক পরে এই বেপরদা অবস্থায় স্ত্রী আবার হয়ে গেল।
এই প্রেগনেন্ট হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আর একটা পুত্র সন্তান দিয়া দিল।
এই হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আর একটা দিয়া দিল।
আগেরটা হইছে খাস পর্দায়, এইটা হইছে খাস বেপর্দায়।
আগেরটা হইছে পর্দায়, এইটা হইছে,
এটা হইছে কোন পর্দায়?
এটা
বেপর্দায়। মা বড় বুদ্ধিমতী, মা বড় বুদ্ধিমতী। এই দুই ছেলের মা, একটা ছেলে ক্লাস 5-এ পড়ে বড়টা, আর ছোটটা পড়ে ক্লাস 4-এ।
একটা ছেলে ক্লাস 5-এ পড়ে বড়টা, আর ক্লাস।
আমার ভাইরা বাবারা, এই মেয়ে মাকে যখন আল্লাহু আকবার এই বাচ্চা দুইটারে টেস্ট করবে, পরীক্ষা করবে, দেখি পর্দার ভিতরেরটার স্বভাব চরিত্র কেমন, আর বেপর্দার যেটা হয়েছে ছোটটা এইটার স্বভাব চরিত্র কেমন।
আমার ভাই এই মেয়ে মাকে যখন আল্লাহু আকবার এই বাচ্চা দুইটারে টেস্ট করবে, পরীক্ষা করবে, দেখি পর্দার ভিতরেরটার স্বভাব চরিত্র কেমন আর বেপর্দার যেটা হয়েছে এইটার স্বভাব চরিত্র কেমন।
এই আল্লাহর বান্দি যখন ছেলেদেরকে সকালবেলা স্কুলে পাঠায় দিয়া, চৈত্র বৈশাখ মাসের সময় আল্লাহর বান্দি স্কুল ছুটি হওয়ার কয়েক মিনিট আগে এই আল্লাহ পাকের বান্দি বাসার ভিতরে একটা লেপ গায়ে দিয়া খাটের পরে গৌড়ায় আর চিৎকার মারে।
এই আল্লাহর বান্দি যখন ছেলেদেরকে সকালবেলা স্কুলে পাঠায় দিয়া, চৈত্র বৈশাখ মাসের সময় আল্লাহর বান্দি স্কুল ছুটি হওয়ার কয়েক মিনিট আগে আল্লাহ পাকের বান্দি বাসার ভিতরে লেপ গায়ে দিয়া খাটের পরে চিৎকার মারে।
প্রথমে ঢুকছে ঘরের ভিতরে বড় ছেলেটা, বড় ছেলে ঢুকে সালাম দিছে, আম্মু আসসালামু আলাইকুম, সকালবেলায় তোমাকে পূর্ণ সুস্থ দেখে গেলাম, এখন এত অসুস্থ কিভাবে হইলা?
ছেলে ঢুকে সালাম দিছে, আম্মু আসসালামু আলাইকুম, সকালবেলায় তোমাকে পূর্ণ সুস্থ দেখে গেলাম, এখন এত অসুস্থ কিভাবে হইলা?
মা এবার বলতেছে, বাজান রে, তোরা স্কুলে যাওয়ার পরে তোর বাবা এমন পিটান আমাকে পিটাইছে রে বাজান, আমার হাড্ডির জায়গায় মনে হয় হাড্ডি নাই।
মা এবার বলতেছে, তোরা স্কুলে যাওয়ার পরে তোর বাবা এমন পিটান আমাকে পিটাইছে রে বাজান, আমার হাড্ডির জায়গায় মনে হয় হাড্ডি নাই।
আমার ভাইরা বাবারা, এইবার ছেলেটা ডাক দিয়া কয়, মা, যদি আমার বাবাই তোমাকে অহেতুক ভাবে পিটায়, আমি আলেম ওলামার মুখে শুনছি কোন স্ত্রী যদি তার স্বামীকে বিনা দোষে পিটায় অথবা কি বলে আপনার বিনা দোষে মারে, তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আমার ভাইরা বাবারা, এইবার ছেলেটা যদি আমার বাবা তোমাকে অহেতুক ভাবে পিটায়, আমি আলেম ওলামার মুখে শুনছি, কোন স্ত্রী যদি তার স্বামীকে বিনা দোষে পিটায় অথবা কি বলে আপনার বিনা দোষে মারে, তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই ছেলেটা বলতেছে, মা যদি বিনা দোষে পিটায়, তাহলে যেই জায়গায় আমার বাবা তোমার স্বামী হাত দিছে তোমার শরীরে, ওই জায়গাগুলা নাকি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবে না।
এই ছেলেটা বলতেছে, মা যদি বিনা দোষে পিটায়, তাহলে যেই জায়গায় আমার বাবা তোমার স্বামী হাত দিছে তোমার শরীরে, ওই জায়গাগুলো নাকি আল্লাহ তাআলা জাহান্নামের না, হয়তো মাগো তোমার এই আল্লাহ তাআলা নাজাতের ওসিলাও
হয়তো মাগো তোমার এই মাঠটা আল্লাহ তাআলা নাজাতের ওসিলাও করে দিতে পারে।
ভালো না মন্দ? এই কতি না কতি ওই বেপর্দারটাই চলে আইছে, বেপর্দারটা চলে আইছে। আইসে বই পুস্তক রাখছে, ব্যাগটা থুয়ে মার কাছে গেছে। মা এবার আর একটু জোরে জোরে চিল্লায়, জোরে চিল্লায়, কিরে মা? কয় বাবা কি শুনবি আর, তোর বাপ পিটায় হাড্ডি কুড্ডি শেষ করে দিছে। আমি সকাল ধরে বিছানায় গড়াগড়ি করি, একটা ট্যাবলেট ক্যাপসুল ওষুধের ব্যবস্থা করে যায় নাই তোর বাবায়। কয় মা গামছা কই? কয় গামছা আলনার পরে, নিচে গামছা। এইবার মাজায় বানছে, বেপরদায় যেটা হইছে ছোট ছেলে। এইবার মারে কয় মা কুরল খান কোন জায়গায়? কুরল কুরল দিয়ে কি আরে? হ্যাঁ, কুফা শামসু টাহা দেবে বাচ্চু, কুরল দিয়ে তাই না। এখন মা কয় বাজান তুই কুরল দিয়ে কি করবি? কয় মা তুমি আমার মা, তোমার গায়ে যে হাতখান আমার বাবা দিছে এই কুরল দিয়ে কাইটে দ্বিখণ্ডিত করে ফেলবো। ওর মা লাফায় উঠে কয় বাবা আমি সুস্থ হইয়া গেছি, আর লাগবে না। ওইটা হলো পর্দার সুফল, এইটা হলো বেপর্দার কুফল। ফ্যাক্টরি ভালো হলে মাল ভালো হবে, ফ্যাক্টরি 2 নম্বর হইলে একের মালের আশা করা যাবে না। মানুষ মায়ের পেট নামক ফ্যাক্টরি হয়ে জগতে আসছে, এই পেট নামক ফ্যাক্টরি যাদের ভালো তাদের সন্তানও ভালো।